জিয়া মামা, আলুর বাজারের কি অবস্থা মামা?
আলুর বাজার অনেক আগুন, হাত হয়ে যায় না।
কি কন মামা? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি কিন্তু আজকে প্রতিদিনের ন্যায় ঢাকা কাওরানবাজার। তো আজকে ঢাকা কাওরানবাজারে পাইকারি কত করে আলু বিক্রি হচ্ছে এবং বস্তা কেটে আলু কত করে বিক্রি হচ্ছে আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দাম দর জানাবো। তো আসলে গত ঈদের আগে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে ছিল আলুর দাম, বর্তমানে অনেক পরিবর্তন হয়েছে আলুর দামে। তো আজকে কিন্তু জনস্বার্থে সকলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন যারা সকলে আজকের আপডেটেড দাম দর সম্পর্কে জানতে পারে। তো সবাই চলুন আমরা আজকের দাম দর জেনে আসি। তার আগে বলবো, যারা যারা আমের সিজনে পরিবারকে পিওর অথেন্টিক ভেজাল কেমিক্যাল মুক্ত আম পরিবারকে সারা বাংলাদেশে উপহার পাঠাতে চান, আত্মীয় স্বজনকে উপহার পাঠাতে চান, তারা আমার এই পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আমি বিগত কয়েক বছরে নেই, এই বছরও কিন্তু আলহামদুলিল্লাহ বাগান নিয়েছি এবং সাতক্ষীরা, তারপর হচ্ছে নওগাঁ, তারপর রংপুর, তারপর হচ্ছে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনাদেরকে ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের যে আমগুলো রয়েছে সেগুলো সার্ভ করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা রয়েছি কিন্তু ঢাকা কাওরানবাজার আলুর যে মেইন পয়েন্টগুলোতে। তো জানেন যে আমাদের জিয়া মামা কিন্তু ঢাকা কাওরানবাজার একজন বড় আলুর আড়তদার, সোনার বাংলা বাণিজ্যালয় ওনার প্রতিষ্ঠান। তো আজকে ওনার আড়তে কিন্তু কয়েক জেলার আলু রয়েছে এবং আমরা জানতে পেরেছি বর্তমানে কিন্তু ইন্ডিয়ান আলুও কিন্তু ঢাকা কাওরানবাজারে চলে এসেছে। তো কোন জেলার আলু কত করে ঢাকা কাওরানবাজারে আজকে বিক্রি হচ্ছে আমরা সর্বপ্রথম জানবো আমাদের জিয়া মামার কাছে। তো জিয়া মামা দেখতে পাচ্ছি একটু ব্যস্ত। মামা, আমাদেরকে কি একটু সময় দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে মামা। মামা, আপনার কাছে তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের ভিন্ন ভিন্ন জেলায় আলু চাষে সব জায়গার আলুই থাকে। তো আজকে কয় জেলার আলু আপনার কাছে রয়েছে যদি আমাদেরকে একটু বলতেন?
আমার তো আছে আপনার বিক্রমপুর, বিক্রমপুর আছে, বগুড়া আছে, রংপুর আছে, ইন্ডিয়ান আলু আছে।
ইন্ডিয়ান আলু আছে মামা? কোন কি ইন্ডিয়ান আলু চলে এসেছে এই মুহূর্তে?
আছে অবশ্যই।
কি ইন্ডিয়ান আলু আসার দরকার ছিল নাকি?
না, অবশ্যই দরকার, আলু আসার দরকার। ইন্ডিয়ান আলু জিনিসটা হলো মালের দাম বেশি, তার জন্য ইন্ডিয়ান মাল আসার দরকার।
আচ্ছা,
আমদানি নিলে ইন্ডিয়ান মালটা আমদানি নিলে তো তো এই মালটা একটু দাম কম থাকবো, মানুষ একটু কম দামে কিনতে পারবো।
মালটার দাম
কথা বলছেন। মানে যে আলুর দাম আকাশ পাতাল ব্যবধান। এই সময় আলু মনে করেন পাইকারি আমরা তেতাল্লিশ টাকা বিক্রি করতেছি। এই সময় তো এত আলু দাম আর ছিল না, বুঝছেন কথা। অনেক সময় মনে করেন বাইশ টাকা পঁচিশ টাকা আলুর দাম থাকলে ঠিক আছে।
কথা ছিল, ঠিক আছে।
এই সময় হঠাৎ বিয়াল্লিশ তেতাল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি আলু, খুচরা বাজার পঞ্চাশ টাকা পাঁচ পঞ্চাশ টাকা কেজি আলু, এটা তুলো না।
না, এটা তো হইলো না। আসলে নিঃসন্দেহে আলুর দামটা অনেক বেড়ে গেছে। আচ্ছা, আমরা সর্বপ্রথম মামা আপনার কাছে জানবো যে আপনি মুন্সিগঞ্জের যে আলু রয়েছে এটা আজকের বাজারে কত করে বিক্রি করছেন?
মুন্সিগঞ্জের আলু তেতাল্লিশ টাকা,
মুন্সিগঞ্জেরটাই তেতাল্লিশ টাকা করে পাইকারি বেচেন, মাথা নষ্ট মামা, কি কোন এত দাম বাড়ছে?
তেতাল্লিশ টাকা পাইকারি। হ্যাঁ, এত দাম বলছে।
বাড়ছে। আচ্ছা, আর কোন জায়গার আলু আছে মামা আপনার কাছে?
ইন্ডিয়ান আলু আছে,
আচ্ছা, আর ইন্ডিয়ানটা আজকের বাজার আপনি কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ানটা একচল্লিশটা বিক্রি করতেছি,
ইন্ডিয়ানটাও একচল্লিশ টাকা।
একচল্লিশ টাকা, চল্লিশ টাকা, একচল্লিশ টাকা।
কি কোন মামা, আমদানি ইন্ডিয়ান আলুর আমদানি কেমন
ইন্ডিয়ান আমদানি মোটামুটি ওই ট্যাক্স ম্যাক্স দিয়া খরচপাতি পড়তে হইতাছে না, তার জন্য আর কি মালটা কমাইতেছে।
এখন? ইন্ডিয়া তো কি সিন্ডিকেট করে, মানে ওরাও কি বাংলাদেশের আলুর দাম দর যায় না ওইভাবে?
না না না, সিন্ডিকেটই না, আপনার ওখানে খরচ আছে বুঝছেন, খরচের বিনিময়ে এখানে আইয়া আপনার চল্লিশ টাকা উনচল্লিশ টাকা পরে আমরা চল্লিশ টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর তাহলে ইন্ডিয়ানটার দাম আমরা জানলাম মামা আপনার কাছে। আর কোন কোন জায়গার মাল আছে?
আলু আছে, রংপুর আছে, বগুড়া আছে।
রংপুর এবং বগুড়া। আচ্ছা, আমরা রংপুরেরটা জানি। রংপুরের আলু কি এখন তো ক্ষেতের মধ্যে নাই, তাই না মামা?
না, খেতে নাই,
কিন্তু ওই যে কিছু কিছু আড়তদার আছে তাদের ঘরের মধ্যে স্টক করে রাখছে।
ঘরের মধ্যে আছে।
আচ্ছা, তো সেগুলো আজকের বাজারে কত করে আপনি কারণ বাজার বিক্রি করছেন?
আজকের বাজার রংপুরের আলুটা চল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা রংপুর।
এই যে এটা কি রংপুরেরটা না মামা? এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রংপুরের আলু।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন রংপুরের আলু, এগুলো আসলে খেতে নেই বর্তমানে। যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো আড়তদাররা আসলে জমি থেকে উঠায় তাদের ওখানে স্টক করে রেখেছে, এখন আস্তে আস্তে দাম বাড়ার পর ছাড়ছে। তো মামা
আর এই যে এটা বগুড়া,
এই যে আমরা এদিকে দেখতে পাচ্ছি এগুলো বগুড়ার আলু না?
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। বগুড়ার আলু কিন্তু সাইজ ভালো, বগুড়া আলুর জন্য কিন্তু বিখ্যাত। আচ্ছা, তো বগুড়ার প্রিমিয়াম সাইজের আলুগুলো মামা আজকের বাজারে কত করে বেচেন?
বগুড়া পেমেন্ট আলু হলো আপনার চৌচল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা।
চৌচল্লিশ টাকা করে বগুড়ারটা। বগুড়াটার দাম আসলে একটু বেশি থাকে। আপনারা ভিউয়ার্স দেখুন যে বগুড়ার কোয়ালিটি কিন্তু একদম ভালো, প্রিমিয়াম, মাথা নষ্ট করা আলু, লাল আলু।
বেশি থাকে।
আচ্ছা মা, বগুড়ার সাদা আলুটা কি আপনার কাছে আছে?
আছে, ওই যে ওইটা আছে সামনে
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বগুড়া সাদা আলু কিন্তু আজকে মামার কাছে আছে। আচ্ছা মামা, সাদা আলুটার দাম আজকের বাজারে কত করে আপনি ঢাকা কারণ বাজার বিক্রি করছেন?
বগুড়া সাদা আলুটা চৌচল্লিশ,
চৌচল্লিশ টাকা করে। দাম কি দুইটারই একই না?
সেম দাম।
কাছাকাছি দাম বা সেমই? মাঝে মধ্যে লালটার দাম বেড়ে যায়, মাঝে মধ্যে সাদাটার দাম বেড়ে যায়, আসলে আমদানির উপরে মামা, এই তো।
হুম হুম, আপনার উপরে
আচ্ছা, আর এক জায়গার সরি এক জায়গার মাল আছে, সেটা কোন জায়গার? নাকি সবগুলোর দাম আমরা শুনে ফেলছি?
না না, আলাদা আলাদা দাম। আপনার ইন্ডিয়ার অবস্থা হচ্ছে চল্লিশ একচল্লিশ, বিক্রমপুর বিয়াল্লিশ তেতাল্লিশ, আর বগুড়া রংপুর তেতাল্লিশ চৌচল্লিশ।
চল্লিশ একচল্লিশ তেতাল্লিশ চল্লিশ টাকা করে আজকে পাইকারি। মামা আপনি তো একদম পাইকারি, মেইন যেই পাইকারি সেটাই বেচেন, মানে আপনার কাছ থেকে মানুষ বস্তায় বস্তায় মাল নিয়ে পাইকারি, তারাও অনেকে আবার পাইকারি বেচে।
পাইকারি মেন, জি পাইকারি, তারা না পাইকারি বেচে।
যেমন ধরেন আমার দেশের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর রামগঞ্জ, তো আমাদের রামগঞ্জে যে পেঁয়াজের বা আলুর আড়ত গুলো আছে, ঢাকা কারণ বাজার থেকে তারা বস্তা ধরে, মানে মেইন যে পাইকার ওনারা আপনাদের কাছ থেকে তো নিয়ে যায় না, আঞ্চলিক পাইকাররা আপনাদের কাছ থেকে নিয়ে তারা আবার পাইকারি বেচে দুই এক টাকা লাভে।
হুম হুম, নিয়ে যায়, নিয়ে যায়, পাইকারি বেচে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে একদম মেইন পাইকারি পর্যায়ে আজকের আলুর দাম তো অনেকটাই ঊর্ধ্বমুখী। আমরা আশা করবো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আলুর দাম কমবে। তো আসলে সেটা লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তারপরও আমরা আশা লালন করতেই পারি সৃষ্টিকর্তা যেন আমাদের সহায় হয়, কারণ দেশে এমনিতেই একটা সংকট, অর্থনৈতিক সংকট চলছে, মানুষ আসলে খেতে পারছে না, অনেক কষ্ট হচ্ছে, অনেকেই কর্মহীন হয়ে পড়ছে। তার মধ্যে আবার শুনতে পাচ্ছি যে কারণ বাজারে ভবনটা ভেঙে দিবে। তো আল্লাহ জানা আমাদের অনেকেরই রিজিক এটার সাথে আসলে জড়িত রয়েছে, লক্ষ লক্ষ মানুষের রিজিক কিন্তু ঢাকা কারণ বাজারের সাথে কাঁচামালের সাথে রয়েছে। কি বলেন মামা?
হ্যাঁ।
তো সবার রিজিক যেন আল্লাহ তাআলা রক্ষা করে সেটা আমি আল্লাহর কাছে দোয়া করি। তো মামা আমরা এখন যাব হচ্ছে জাকির মামার কাছে, উনি বস্তা কেটে কত করে বিক্রি করছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা। তো ভিউয়ার্স, আসলে জাকির মামা ঈদের ছুটিতে গিয়ে আসে নাই, আমরা ইলিয়াস ভাইয়ের কাছে আজকে আলুর বস্তা কাটার দাম দর সম্পর্কে জানবো। ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
ঈদ টিদ কেমন কাটালেন বলেন?
ঈদ ভালোই কাটাইছি ভাই।
দেশে গেছেন? দেশে যান নাই? কি করেন মিয়া?
আলুর পিছিয়ে দৌড়াইছি,
বহুত মিয়া খালি টাকার পিছে আর আলুর পিছে ধরে লইব মিয়া, ফ্যামিলির সময় দেওয়ান লাগবো না?
ফ্যামিলির সময় দেবো, যাবো রবিবার।
আরে ভাই আপনার আলু আইবই বাজারে, ঠিক আছে, একটা ঈদ চলে গেছে, ফ্যামিলি সময় দিবেন, সারা জীবন টাকা পয়সার পিছে ধরেন না, বুঝছেন?
তারপরেও যে ঈদের বাজার না ভাই,
তো ইলিয়াস ভাই কোন, ইলিয়াস ভাই কোন কি অবস্থা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কোন?
ভালো ভাই, ব্যবসা বাণিজ্য ভালোই ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে আপনি তো বস্তা কেটে আলু বিক্রি করেন, আপনার কাছে কোন কোন জায়গার আলু আছে?
জি, আমার কাছে আছে মুন্সিগঞ্জ, বগুড়া।
বগুড়া। আচ্ছা, মুন্সিগঞ্জের বস্তা কাটা আলু আজকের বাজারে কত করে বেচেন পাল্লা হিসাবে? যদি পার কেজি তাহলে পার কেজি কেজি পঞ্চাশ করে পড়তেছে।
পাল্লা হিসেবে দুশো পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ কেজি পঞ্চাশ।
আচ্ছা, আর যদি বগুড়ার আলু নেয় তাহলে সেটা কত করে পড়ে?
বগুড়া আলু পঞ্চাশ টাকা,
মানে মুন্সিগঞ্জেরটাও পঞ্চাশ, বগুড়ারটাও পঞ্চাশ।
বগুড়াটাও পঞ্চাশ।
কি কর, মুন্সিগঞ্জেরটা তো আর একটু কমায় রাখতে পারেন মিয়া,
আলু খাইতে স্বাদ না, মুন্সিগঞ্জটা যে খাইতে স্বাদ ওর দিন, আর বগুড়াটা যে দেখতে সুন্দর, ওটা টিকসই কম।
দেখতে সুন্দর। কি কর মিয়া, মানে এমনি এমনি মিলায় ঝিলায় সব এক হয়ে যায় না।
হ্যাঁ, ওটা
তো ভিউয়ার্স আপনারা শুনলেন যে আসলে আজকের বাজারে বগুড়ারটা এবং মুন্সিগঞ্জের আলুটা ওনারা পার কেজি বিক্রি করছেন। যদি এটা তো আসলে খুচরার মতোই, পাইকারি খুচরা, এটা
ফুটছে। পাইকারি পাইকারি কাটা আছে চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা পাইকারি।
চুয়াল্লিশ টাকা করে, সেটার দাম আমরা একটু আগে জেনেছি জিয়া মামার কাছে। তো ভিউয়ার্স ওনারা খুচরা পার কেজি পাল্লা হিসাবে বিক্রি করলে পার কেজির দাম পড়ে পঞ্চাশ টাকা করে। আর আপনার কাছে কি ইয়ার আলু নাই, ইন্ডিয়ান কোন আলু নাই?
ইন্ডিয়ান আলু মার্কেট ঢুকছে, আমি নিলে
এই যে আপনার পিছনে যে লাল বস্তার আলুগুলো, এগুলো তো ইন্ডিয়ান আলু, মানে কেটে বিক্রি করেন না আপনি?
ওটা ইন্ডিয়ান আলু।
কেটে বিক্রি করলে এটার দাম কত হওয়া উচিত আজকের বাজারে?
আজকের বাজারে, আজকের বাজারে ওটা কাটতে বিক্রি করলে ওটা ছিচল্লিশ টাকা।
হ্যাঁ, এটা আপনি আন্দাজ করে বলেন, যেহেতু আপনার কাছে নেই। ছিচল্লিশ টাকা। আচ্ছা, কারণ কেটে তো বিক্রি করে না অন্য কেউ, আমি দেখি না ইন্ডিয়ান আলু কেটে বিক্রি করতেছে, তাহলে আমি তাকে জিজ্ঞাসা করতাম আর কি।
হ্যাঁ,
তো আপনি বলছেন যে চৌচল্লিশ টাকা হলে ঠিক আছে, আর এমনিতেই তো পাইকারি রেট একচল্লিশ বিয়াল্লিশ টাকা করে আজকে ঢাকা কারণ বাজারে চলতেছে।
কেটে বিক্রি করে, ঠিক আছে, একচল্লিশ একচল্লিশ চল্লিশ টাকা ওটা পাইকারি।
আচ্ছা, আহ এই যে বগুড়ার যে লাল আলুগুলো দেখতে পাচ্ছি ভাই, এই যে লাল আলুগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকের বাজার পঞ্চাশ টাকা কেজি,
ও বগুড়ার লালটাও পঞ্চাশ, সাদাটা ডায়মন্ড সাদাটাও পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ইলিয়াস ভাই। আমরা আশা করব যে আহ শীঘ্রই আলুর দাম কমবে, কারণ এত এত দামে যদি আলু কিনে খায় তাহলে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে যাবে।
শীঘ্রই কমার সিস্টেম নাই, কোনো সিস্টেম নাই।
আরে মিয়া, আপনারা একটু কম টম লাভ করেন, এত বেশি লাভ করলে হইব নি, আপনারাও বেশি লাভ করেন। তো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে ঢাকা কারণ বাজারে আজকে কত করে আলু বিক্রি হচ্ছে। তো প্রচুর পরিমাণে দাম কিন্তু ঊর্ধ্বগতি। তো আমরা দোয়া করি আল্লাহর কাছে যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে আসলে হেদায়েত দান করে। যারা যারা দাম বাড়িয়ে দেয় তাদেরকে হেদায়েত দান করুক, আর যারা যারা খুচরা পর্যায়ে বিক্রি করে তাদেরকে হেদায়েত দান করুক, যেন অনেক কম রেটে আলু তারা বিক্রি করতে পারে। দেখতে পাচ্ছেন আলু কিন্তু মোটামুটি স্টক আছে। আর ঈদ পরবর্তী সময়ে আসলে আলুর বাজারে একটু আমদানি কম হওয়াটা স্বাভাবিক, কারণ হচ্ছে ঈদ পরবর্তী সময়ে শহরে মানুষ থাকে না। শহরে মানুষ না থাকার কারণে আসলে পাইকাররাও কিন্তু বাজারে মাল নিয়ে আসে না, সেজন্য কিন্তু দামে একটু প্রভাব পড়ে। তো ভিউয়ার যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার সাথেই থাকবেন। আর যারা যারা সৃজনে পরিবারকে পিওর অথেন্টিক আম সরাসরি বাগান থেকে পাঠাতে চান তারা আমার পেজে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। কত আগামী কয়েকদিন পরে কিন্তু সাতক্ষীরার আম চালু হয়ে যাবে।
আলু পেঁয়াজ আপনার
তো সাতক্ষীরার আম আমি আপনাদেরকে ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো।
আলু পেঁয়াজ দোকান।
সবাই ভালো এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।